তরুণ ও উচ্চশিক্ষিত জনগোষ্ঠীর শীর্ষে বিএনপি। আমাদের মতো যারা তরুণ রয়েছে এবং উচ্চশিক্ষিত রয়েছে, সুশিক্ষিত রয়েছে, জ্ঞানী রয়েছে, তাদের শীর্ষ, তাদের পছন্দের শীর্ষ তালিকায় রয়েছে বিএনপি। অতএব বিএনপি এমন একটি রাজনৈতিক দল, টগবগে যুবক, অন্যায়ের বিরুদ্ধে যারা কথা বলতে পারে, তারাই একমাত্র বিএনপির রাজনীতিটা করে। কথাটি মনে রাখবেন। জামাত যেই বাংলাদেশকে তারা স্বীকার করে না, সেই বাংলাদেশেই তারা আবার ক্ষমতার স্বাদ পেতে চায়। তাই ক্ষমতার স্বাদ দেশের জনগণ যে কিভাবে দিবে, এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি অন্যকে দেখার জন্য ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন।
ভোট এবার আমাদের দিও, সারাদিন কাজ করা লাগবে না, 5 ঘন্টা কাজ করলেই চলবে।
বাকি ঘন্টাটা কি আপনার বাপ দিয়ে যাইবো?
বাপ তো তাই বলছে, ঘরে থাকলে সম্মানই দিব।
তোমার বাপেদের তো হাত দিয়ে ইনকাম আছে, তাই মেলা স্বপ্ন দেখতেছে। ভোট এবার ভুল মানুষকে দিব না, আমার ভোট আমি দিব।
বুঝো কইলাম, এই সুযোগ কিন্তু অন্যরা দিব না।
মাইয়া গো কামের ঘন্টা না কমায়া তোমার বাপরে কইও মাইয়া গো লগে কাজে যোগ দিতে।
কি হিসাব মিলাতে পারতেছেন না? মিলাতে কষ্ট হচ্ছে? হ্যাঁ, এটাই আমাদের তারেক রহমান, যে কিনা রিকশা চালক, দিনমজুর, একদম নিম্ন শ্রেণীর মানুষ যারা রয়েছে তাদের সাথেও হাত মিলাবেন এবং ভালোবাসা দিয়ে তাদের মনকে জয় করে নিবেন। এটাই আমাদের আগামীর বাংলাদেশ, জনাব তারেক রহমান। এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য।